নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, 2025 সালে 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের পূর্ণিমা, অমাবস্যা, কৃষ্ণপক্ষের একাদশী ও শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর ব্রত ও পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়াও জানবো যে বিবাহ, সাধভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ এবং চৈত্র মাসের সমস্ত পালিত উৎসব সমূহের বাংলা ও ইংরেজি তারিখ, সবটাই জানবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। 2025 সালের 1431 বঙ্গাব্দের চৈত্র মাস শুরু হচ্ছে 15ই মার্চ 2025 এবং শেষ হবে 14ই এপ্রিল, অর্থাৎ চৈত্র মাসটি হতে চলেছে 31 দিনের। 2025 সালের 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের পূর্ণিমা হল চৈত্রী পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে ইংরেজির 12ই এপ্রিল 2025, বাংলার 29শে চৈত্র 1431 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির 11ই এপ্রিল 2025, বাংলার 28শে চৈত্র 1431 শুক্রবার রাত্রি 2টো বেজে 44 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজির 12ই এপ্রিল 2025, বাংলার 29শে চৈত্র 1431 শনিবার ভোর 4টে বেজে 37 মিনিটে। 2025 সালের 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের অমাবস্যা তিথি পালিত হবে ইংরেজির 29শে মার্চ 2025, বাংলার 15ই চৈত্র 1431 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 28শে মার্চ 2025, বাংলার 14ই চৈত্র 1431 শুক্রবার রাত্রি 7টা বেজে 1 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজির 29শে মার্চ 2025, বাংলার 15ই চৈত্র 1431 শনিবার বিকেল 4টা বেজে 51 মিনিটে। 2025 সালের অর্থাৎ 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল Papmochani ekadashi. এই তিথি পালিত হবে ইংরেজির 25শে মার্চ 2025, বাংলার 11ই চৈত্র 1431 মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে ইংরেজির 24শে মার্চ 2025, বাংলার 10ই চৈত্র 1431 সোমবার রাত্রি 12টা বেজে 36 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজির 25শে মার্চ 2025, বাংলার 11ই চৈত্র 1431 মঙ্গলবার রাত্রি 11টা বেজে 47 মিনিটে।
2025 সালের 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী হল কামদা একাদশী। এই একাদশী তিথি পালিত হবে ইংরেজির 8ই এপ্রিল 2025, বাংলার 25শে চৈত্র 1431 মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে ইংরেজির 7ই এপ্রিল 2025, বাংলার 24শে চৈত্র 1431 সোমবার রাত্রি 11টা বেজে 11 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজির 8ই এপ্রিল 2025, বাংলার 25শে চৈত্র 1431 মঙ্গলবার রাত্রি 11টা বেজে 20 মিনিটে। 2025 সালের 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে ইংরেজির 12ই এপ্রিল 2025, বাংলার 29শে চৈত্র 1431 শনিবার সন্ধ্যা 5টা বেজে 53 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 29 মিনিটের মধ্যে। 2025 সালে 1431 বঙ্গাব্দের চৈত্র মাসে বিবাহ, নামকরণ, গৃহপ্রবেশ, উপনয়ন ও দীক্ষার কোনো শুভ তারিখ নেই বাংলা পঞ্জিকা অনুসারে। চৈত্র মাসের সাতভক্ষণের তারিখগুলি হল বাংলার 16, 20, 24 ও 27শে চৈত্র 1431। ইংরেজি তারিখগুলি হল 30শে মার্চ 2025, 3রা এপ্রিল, 7ই এপ্রিল ও 10ই এপ্রিল। চৈত্র মাসের অন্নপ্রাশন বাংলার 24শে চৈত্র 1431, ইংরেজির 7ই এপ্রিল 2025 সোমবার। এখন জানবো যে 2025 সালের 1431 বঙ্গাব্দে চৈত্র মাসের উৎসবের তারিখগুলি কি কি। 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের উৎসবের তারিখগুলি হল শীতলা অষ্টমী বা শীতলা পূজা ইংরেজির 22শে মার্চ, বাংলার 8ই চৈত্র 1431 শনিবার। শ্রী শ্রী বাসন্তী পূজা ইংরেজির 4 এপ্রিল 2025, বাংলা 21শে চৈত্র 1431 শুক্রবার। হিন্দি হোলি উৎসব রয়েছে 15ই মার্চ ইংরেজি, বাংলা 1 চৈত্র 1431 শনিবার। শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা রয়েছে 5 এপ্রিল 2025, বাংলার 22শে চৈত্র 1431 শনিবার। শ্রী শ্রী কৃষ্ণের পঞ্চম দোলযাত্রা ইংরেজির 19শে মার্চ 2025, বাংলার 5ই চৈত্র 1431 বুধবার। শ্রী শ্রী রামনবমী ব্রত ইংরেজির 6 এপ্রিল, বাংলার 23শে চৈত্র 1431 রবিবার। মহাবীর জয়ন্তী রয়েছে ইংরেজির 10ই এপ্রিল 2025, বাংলার 27শে চৈত্র বৃহস্পতিবার। চড়ক পূজা বা চৈত্র সংক্রান্তি রয়েছে ইংরেজির 14ই এপ্রিল 2025, বাংলার 31শে চৈত্র 1431 সোমবার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।